পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের মকরামপুর এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে এক গৃহবধূকে ধর্ষণের অভিযোগ উঠেছে। দলের অঞ্চল সভাপতির দিকে অভিযোগের তীর। সূত্রের খবর, ওই নিগৃহীতা মহিলা বিজেপির সমর্থক ছিলেন। তাকে ওই দল ছেড়ে দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের কাছে মুচলেখা দিতে বলা হয়। গতকাল দুপুরে তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে মুচলেখা দিতে গেলে ওই মহিলাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ করেছেন তার স্বামী। নিগৃহীতাকে উদ্ধার করে নারায়ণগড় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। পরে তাকে মেডিকেল কলেজে ভর্তি করা হয়।
আচ্ছা, শাস্তি হবে, আমি আছি।
কি হয়েছে ঘটনাটা তো আমার কাছেও অস্পষ্ট, তবে মেবি মেবি নয়, মাস্ট বি রেপ হয়েছে।
আপনার স্ত্রী কি বলেছেন আপনাকে?
সেটা সেটা আমাকে যেটা বলেছে যে আমার তলপেটে খুব ব্যথা, মাথা যন্ত্রণা হচ্ছে, আমি এই মুহূর্তে কিছু বলতে পারছি না, আমাকে একটু সময় দাও, ঠিক আছে। তবে এটাকেই আমাকে ইশারা করে বললেন, বলে তুমি লক্ষ্মী সিটকে ছাড়বে না কিন্তু।
তাহলে কোথাও যৌন নির্যাতন করা হয়েছে।
একেবারে। তো আমি সেটা চাই চিকিৎসা হোক, চিকিৎসার দ্বারা ওটা নিশ্চিত হোক যে যেটা হয়েছে সেটা কি হয়েছে, ঠিক আছে।
থানায় অভিযোগ জানাবেন?
অবশ্যই আমি সেই জন্যই শুধু আমাকে অ্যাডমিশনের অপেক্ষা।